চলতি বছরের এসএসসি ও সমমান পরীক্ষার ফলাফল বৃহস্পতিবার দুপুরে প্রকাশিত হয়েছে। এবার গড় পাশের হার আটষট্টি দশমিক চার পাঁচ শতাংশ, যা গত বছরের তুলনায় চোদ্দ দশমিক পাঁচ নয় শতাংশ কম। সারা দেশে মোট উনিশ লাখ চার হাজার ছিয়াশি জন পরীক্ষার্থী অংশগ্রহণ করেন, যাদের মধ্যে পাশ করেছে তেরো লাখ তিন হাজার চারশো ছাব্বিশ জন। পাশের দিক থেকে এবারও ছাত্রীদের আধিপত্য বেশি। ছেলেদের চেয়ে তারা তিন দশমিক সাত নয় শতাংশ বেশি পাশ করেছে। জিপিএ পাঁচ পেয়েছে এক লাখ উনচল্লিশ হাজার বত্রিশ জন। এর মধ্যে ছাত্রী তিয়াত্তর হাজার ছয়শো ষোলো জন এবং ছাত্র পঁয়ষট্টি হাজার চারশো ষোলো জন। সবচেয়ে বেশি পাশের হার হল রাজশাহী_বোর্ডে সাতাত্তর দশমিক ছয় তিন শতাংশ। অন্যদিকে সবচেয়ে কম পাশের হার রয়েছে বরিশাল_বোর্ডে ছাপ্পান্ন দশমিক তিন আট শতাংশ। মাদ্রাসা_বোর্ডে পাশের হার আটষট্টি দশমিক শূন্য নয় শতাংশ ও কারিগরি_বোর্ডে তিয়াত্তর দশমিক ছয় তিন শতাংশ। এবার একশো উনচল্লিশটি শিক্ষা প্রতিষ্ঠানে কেউ পাশ করতে পারেনি। অন্যদিকে নয়শো চুরাশিটি শিক্ষা প্রতিষ্ঠানে শতভাগ শিক্ষার্থী উত্তীর্ণ হয়েছে। আন্তঃশিক্ষা বোর্ড জানিয়েছে, ফল ফুলিয়ে ফাঁপিয়ে নয়, বরং বাস্তব মূল্যায়নের প্রকাশ করা হয়েছে।